আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনারা কি দেখে ভোট দিয়েছিলেন? দুটো জলের কল পাবো কি ঘর পাবো কি রোড হবে এই জন্য ভোট দিয়েছিলেন, নাকি এই কারণে ভোট দিয়েছিলেন যে দু হাজার তেইশ সালের একুশে জানুয়ারি কলকাতার রাজপথে নওশাদ সিদ্দিকী সহ রাজ্য নেতৃত্ব সহ এতজন কর্মীদের যে রাজ্য সরকার যে অত্যাচার করলো, যে অন্যায় করলো, আপনাদের ভোটটা ছিল তার বিরুদ্ধে একটা প্রতিবাদ। এটা ঠিক না ভুল ভাই? আমি এইখানে কয়েকটা কথা খুব স্পষ্ট করে রাখতে চাই। আমি শাওন দাস এইখানের অবজারভার হয়ে প্রতিটা মেম্বারের জন্য গলা ফাটিয়ে চিৎকার করে চাঁদনি মোড়ে মিটিং করে বাড়ি বাড়িতে গিয়ে বলেছি যে ইনি জনগণের জনপ্রতিনিধি হবেন, তিনি যদি প্রতারণা করেন তাহলে আমি কিন্তু ভাই বা দল, দলের প্রতিনিধি হিসেবে আমি আছি। দল, আমি বলেছিলাম গ্রাম পঞ্চায়েত ভোটের আগে, খেয়াল আছে তো ভাই? আমি আমি বলিনি এটা যে পঞ্চায়েত মেম্বার যদি জনগণের পক্ষ ছাড়ে অন্যদিকে যায়, দল মেম্বারের পক্ষ নেবে না, জনগণের পক্ষ নেবে। আমার দলের চেয়ারম্যান অন রেকর্ড বলেছেন যে আমি আমরা রাজনীতি করতে এসেছি ক্ষমতা দখল করতে নয়, সমাজ বদল করতে। অতএব কোনো মেম্বার যদি দুর্নীতি করে, কোনো মেম্বার যদি জনগণের প্রতি বিশ্বাসঘাতকতা করে, তাহলে সেই মেম্বারকে বার করে দেবো মিডিয়া ডেকে, পাকামো মারা হচ্ছে না।
ঘাড় ধাক্কা দিয়ে।
আমার এই দলটা করতে গিয়ে বিগত তিন বছর ধরে প্রচুর রক্ত গেছে, জীবন গেছে, জেল খেটেছে। আমার দলের চেয়ারম্যান সে বিয়াল্লিশ দিন জেল খেটেছে, মামার বাড়ির আবদার না। কোনো এরপর থেকে ফার্দার একজন মেম্বারও যদি দল বিরোধী কোনো আচরণ করে, মেম্বার দলের অধীনে, মেম্বার জনগণের অধীনে, মানে সাধারণ মানুষ তাকে ভোট দিয়েছেন, অতএব দল বিরোধী কোনো যদি কাজ করেন, আমাদের সেই মেম্বারের ভাই কোনো দরকার আছে না? আছে? আমার দরকার নেই, দল থেকে সাসপেনশন হবে। দল থেকে আমরা সেই যেখানে পারে যাক, যেখানে পারে যাক, দল থেকে সেখান থেকে সাসপেনশন হবে। এখন থেকেই এটা সিদ্ধান্ত হয়ে যায়। আর আগামীতে কোনো মেম্বার যদি বেগরবাই করে, কোনো রকম এই ধরনের কথা বা আচরণ দেখা যায়, আমরা সাথে সাথে পার্টির প্যাড থেকে তাকে সাসপেন্ড করব, হ্যাঁ কি না? ঠিক আছে, আমরা এসেছি সবাই, এই যে আমি বলি তাই, বাকি পার্টিগুলো দেখে নি, এইটাই আমাদের একটা জয়। একজন মেম্বার যাওয়ার কথা বলেছে, এত মানুষ ঘিরে ধরেছে, মামার বাড়ির আবদার না, সবাই এখানে ক্ষিপ্ত, সবার কাজ ছেড়ে সবকিছু ছেড়ে এইখানে দাঁড়িয়ে আছে যে কি করে সে যায়, প্রতারণা প্রতারণা করে কিভাবে। অতএব অতএব আগামীতে আমাদের রাস্তায় আমরা আছি। নূরনগর অঞ্চল, নূরনগর অঞ্চল যেমন আগামী দিনে, যেমন আগের দিনে বিগত দিনে এক নম্বর জায়গায় ছিল, আগামীতে এক নম্বর জায়গায় থাকবে কিনা ভাই? হ্যাঁ কি?